এর জন্য দান করেছিলেন এবং তার ধন সম্পদ এত বেশি ছিল, মদিনার মানুষেরা তার কাছ থেকে এই ধন সম্পদ নিয়ে ব্যবসা করতেন। তার কাছ থেকে তার মতো বড় ব্যবসায়ী মদিনার বুকে আর কেউ ছিল না। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বললেন, আল্লাহ আপনি আমাকে তো এত অর্থ দান দিলেন, যে অর্থগুলা খাদিজা আমার জন্য ইসলামের জন্য বিলীন করে দিলেন, আমি সবগুলো ইসলামের জন্য বিলীন করে দিলাম। এখন আমি আল্লাহ আপনার কাছে দুইজন উমর থেকে একজন উমরকে চাই, শক্তিশালী, যাদের কথায় আইন পাশ হয় মক্কা মদিনার মধ্যে, মক্কা নগরীর মধ্যে, যাদের কথার মধ্যে মানুষ, কথার দ্বারা মানুষ উঠা বসা করে, যাদের কথা মানুষ শোনে, যারা দিনে রাতে সন্ত্রাসী করে, যারা দিনে রাতে এরকমভাবে মানুষকে জ্বালায়, আল্লাহ এই দুই উমরের মধ্যে থেকে একজন উমরকে ইসলামের জন্য কবুল করে নেন। এই দোয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমা রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে করলেন। আল্লাহ তাআলা দোয়াকে কবুল মঞ্জুর করে নিলেন। কবুল মঞ্জুর করে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন উমরকে কবুল করলেন আর আরেকজন উমরকে কবুল করলেন না। তার নাম হলো, তার উপাধি ছিল মদিনার বুকে যার উপাধি ছিল আবুল হিকাম। কি ছিল উপাধি? আবুল হিকাম। আর ইসলাম তার উপাধি দিয়েছেন, ইবনে জারির তাবারি রহিমাহুল্লাহ বলেন, ইসলাম তার উপাধি দিয়েছেন আবু জাহেল। কি দিয়েছেন? আবু জাহেল, মানে মূর্খের বাবা, মূর্খের বাবা। আর যেই উপাধি প্রথমে ছিল সেটা হলো যুক্তির বাবা, হেকমতের বাবা। যত হেকমত সবগুলোই আবু জেহেল জানতেন, কিন্তু হেকমতকে ভালো মতো খাটাইতে পারেন। মুসলমান বন্ধুগণ আমার, মক্কা মদিনার মধ্যে কাবার পাশে উতবা, সাইবা, আবু লাহাব আরো যারা আছে সবাই একত্রে একটা মিটিং বসালেন। ওমর, দুই ওমরও সেখানে উপস্থিত আছেন, দুই ওমর সহ একটা মিটিং বসালেন। মিটিং বসানোর পরে সেখানে পরামর্শ হলো, মোহাম্মদ আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আমাদের ধর্ম থেকে বিচ্যুত হয়েছে, আমাদের ধর্মের মানুষগুলোকে তার ধর্মের মধ্যে নিয়ে যাচ্ছে। আবু জেহেল বলল, বন্ধু, তাকে আমরা যদি হত্যা না করি তাহলে তো আমাদের ধর্ম টিকে থাকবে না, আমাদের ক্ষমতা টিকে থাকবে না।
আমাদের ক্ষমতা যদি টিকায় রাখতে হয়, আমরা যদি আমাদের ক্ষমতা টিকায় রাখতে চাই, তাহলে মুহাম্মদকে হত্যা করার বিকল্প কোনো কিছু নাই। আলোচনা শুরু করে দিলেন, পরামর্শ শুরু করে দিলেন, আলোচনা করা শুরু করলেন। আলোচনা করতে করতে একজন উঠে দাঁড়ানোর পরে দাঁড়িয়ে বললেন, কি সাউন্ড কমে যাচ্ছে কেন? সাউন্ড দেন ভাই। আলোচনা করতে করতে একজন দাঁড়িয়ে উঠে বললেন যে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদকে হত্যা করতে পারবে তাকে 100 উট পুরস্কৃত করা হবে। বলেন না নাউজুবিল্লাহ, বলেন না নাউজুবিল্লাহ। যে মোহাম্মদের পুত্র, যে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদকে হত্যা করতে পারবে তাকে 100 উট পুরস্কৃত করা হবে। এই কথা যখন ঘোষণা করা হলো, এই কথা ঘোষণা করবার পরে আবু জেহেল দাঁড়িয়ে গেলেন। আবু জেহেল দাঁড়ানোর পরে উমরকে হাত ধরে দাঁড় করালেন। দাঁড় করায় বললেন, দোস্ত তুমি দাঁড়াও, আজকে থেকে তুমি দাঁড়িয়ে যাও। আবু জেহেল, তুমি আবু জেহেল উমরকে বললেন, তুমি দাঁড়াও, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদকে তুমি হত্যা করো, 100 উটের তুমি অধিকারী হতে পারবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, এই মক্কা মদিনার মধ্যে তোমাকে সবচাইতে বড় লিডার বানিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। মক্কা নগরীর মধ্যে, মদিনার মধ্যে তোমাকে সবচাইতে বড় লিডার বানানো হবে। দোস্ত তুমি দাঁড়িয়ে যাও। এই পরামর্শ আলোচনা করবার পরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, যাকে মারার জন্য কথাবার্তা চলতেছে, আগে যাই তো দেখি তার অবস্থা আর পরিস্থিতি কেমন, সে আসলে কি, তাকে জানার দরকার আছে, তাকে চিনার প্রয়োজন আছে। একদিন ফজরের সালাতের মধ্যে ওমর চলে গেলেন। হযরতে ওমর চলে গেলেন। যাওয়ার পরে কাবা শরীফের পাশে ওত পাতে ওমর দাঁড়িয়ে গেলেন। ওমর দাঁড়িয়ে থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে কালামে পাক থেকে তেলাওয়াত করা শুরু করে দিলেন। সূরাতুল হাক্কা, সূরা হাক্কা তেলাওয়াত করলেন। আল হাক্কা মাল হাক্কা ওয়া মা আদরাকা মাল হাক্কা। হযরতে ওমর যখন এগুলো শুনতেছিলেন, শোনার পরে ওমর চিন্তা করা শুরু করে দিলেন, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সে তো কবি হয়ে গিয়েছে, বানিয়ে বানিয়ে সুন্দর কবিতার মতো সুন্দর করে বলতে পারে, পড়তে পারে, সে তো বড় কবি হয়ে গিয়েছে। এই কথাগুলো যখন বলতেছিলেন, সে তো সবচেয়ে বড় কবি হয়ে গেছে, সুন্দর কবিতা আবৃত্তি করতে পারে। এই কথাগুলো যখন বলতেছিলেন, তখন এই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালামে পাক থেকে পড়া শুরু করলেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের মধ্যে তেলাওয়াত করা শুরু করলেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। যখন এই আয়াত তেলাওয়াত করলেন, এটা কোনো গণকের কথা নয়, এটা কবিতা নয়, এটা কোনো কবিতা নয়, এটা হলো সম্মানিত বাণী, সম্মানিত রসুলের মাধ্যমে, সম্মানিত বার্তা বাহকের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে অবতীর্ণ করেছেন একজন সম্মানিত মানুষের উপরে। তার নাম আর কেউ নয়, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, এই কথা যখন বললেন, এই আয়াত যখন তেলাওয়াত করলেন, হযরতে ওমর চিন্তা করলেন, এ আবার কেমন কথা, আমি চিন্তা করলাম কবিতা আবৃত্তি করতেছে, মিলানো মিলানো আয়াত কেমন জানি মিলায় মিলায় একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা সুন্দর করে মিলায় মিলায় তেলাওয়াত করতেছে। আমি মনে করলাম কবি হয়ে গিয়েছে, কিন্তু সে নামাজের মধ্যে আবার উত্তর দিতেছে কবির কথা নয়, কোনো কবির কথা নয়, এটা কোনো কবিতা নয়, এটা সম্মানিত রসুলের পক্ষ থেকে আনিত একটা দিন, একটা কোরআনুল কারীম, আল্লাহর কালাম। এটা আল্লাহর কালাম সম্মানিত রসুলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত বার্তাবাহকের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত রসুলের উপরে অবতীর্ণ করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলা যাবে না একটু জোরে? বন্ধুগণ আমার, মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করেন। এই কথা যখন বলতেছিলেন তখন সে চিন্তা করলো, এটা সম্মানিত রসুলের বাণী ঠিকই আছে, এটা গণকের কথা, এটা একটা গণকের কথা, এটা কবির কথা, এটা কবিতা আবৃত্তি হচ্ছে, এটা একটা কবির কথা। এই কথা যখন বলা শুরু করলেন তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালামে পাক থেকে পড়ার আয়াত তেলাওয়াত করা শুরু করলেন। ওমা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আয়াত তেলাওয়াত করলেন, এই আয়াত তেলাওয়াত করার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তেলাওয়াত করলেন, ওমর পিছন দিক থেকে শুনে বলল, এবার কেমন কথা, আমি মনে করলাম কোন কবিতা, কবির কথা। সে আবার সালাতের মধ্যে থেকে উত্তরও দিতেছেন, এটা কোনো কবির কথা নয়, এটা কোনো কবিতা নয়, এটা কোনো কবির কথা নয়, এটা কোনো কবির কথা নয়, এই কবির কথা নয়। তোমরা কম সংখ্যকে এই কথাগুলো বোঝো, কম সংখ্যকে তোমরা মানো, কম সংখ্যকে তোমরা বিশ্বাস করো, তোমরা অনেকেই এগুলো বিশ্বাস করো না, এটা কোনো কবির কথা নয়। এরপরে যখন এই কথা যখন বললেন, বলার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের আয়াত তেলাওয়াত করলেন, ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, পরের আয়াত যখন তেলাওয়াত করলেন, পরের আয়াত তেলাওয়াত করবার পরে তখন ওমর চিন্তা করলেন এটা গণকের কথা, সে তো গণক হয়ে গিয়েছে, আমি পিছনে আসি, সে গনে গনে বলতে পারে, আমি পিছনে দাঁড়িয়ে তার কোরআনুল কারীম তেলাওয়াত শুনতেছি, সে গনে গনে বলতে পারে, সবগুলোই বুঝতে পারতেছে, এটা কোনো কবির কথা, এটা গণকের কথা, সে তো গণক হয়ে গিয়েছে। এ কথা বলবার পরে সঙ্গে সঙ্গে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আয়াত তেলাওয়াত করলেন, তেলাওয়াত করার পরে উমর চিন্তা করলেন এটা কোনো মানুষের কথা হতে পারে না, অবশ্যই এটা কোনো অলৌকিক বাণী, এর অন্য কিছু নয়। সুবহানাল্লাহ। এটা কোনো মানুষের কথা হতে পারে না, এটা কোনো গণকের কথা হতে পারে না, এটা কোনো কবির কথা হতে পারে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে পরের আয়াতে ঘোষণা করে দিয়ে বলেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল, তিনি যদি আমার নামে কোনো কবিতা রচনা করতেন, কোনো কথা রচনা করতেন, তাহলে আমি তার ডান হাত ধরে ফেলতাম। কথা বলেন, কি ধরে ফেলতাম? কথা বলেন, কি ধরে ফেলতাম? আমি তার ডান হাত ধরে ফেলতাম। যদি সে আমার নামে কোনো কথা রচনা করত, তাহলে আমি তার ডান হাত ধরে ফেলতাম। এই কথা বলবার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনর্থ আয়াতের মধ্যে ঘোষণা করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে সাবধান করে দিচ্ছেন, এটা কোনো গণকের কথা নয়, কবির কথা নয়। নবী আপনি যদি এ কথা বানাতেন আর এটার উপরে যদি আপনি বানাতেন, এ কথা যদি আপনি বানিয়ে বানিয়ে বলতেন, কোনো কবিতা যদি রচনা করতেন, কোনো কিছু যদি রচনা করতেন, তাহলে আমি আপনার ডান হাত ধরে ফেলতাম এবং আমি আপনার ধমনী কেটে ফেলে দিতাম। বলেন না নাউজুবিল্লাহ। বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক আয়াতের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা কাফারু লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী আমি আপনাকে ওহী দান করেছি, আরো অন্যান্য নবী যারা আছে তাদেরকেও আমি ওহী দান করেছিলাম। নবী আপনি যদি আল্লাহর উপরে শিরক করেন, আল্লাহর উপরে যদি আল্লাহর সঙ্গে যদি কাউকে শরীক বানান, কাউকে যদি অংশীদারিত্ব বানান, আপনি যদি আল্লাহর সঙ্গে কাউকে যদি অংশীদারিত্ব বানান, শিরক যদি করেন, তাহলে নবী শোনেন, আপনি যে আমি আপনাকে ওহী দান করেছিলাম, আপনি যত আমল করেছেন, যত আমল হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সব আমলগুলো বরবাদ করে দিবে।
নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সব আমল বরবাদ করে দিবেন, হাত করে দিবেন। বন্ধুগণ আমার, এখন আমি আপনি শিরক করতে দ্বিধাবোধ করি না, বিদআত করতে দ্বিধাবোধ করি না, খাজার নামে মাজার দিয়ে গাঁজা টানতে দ্বিধাবোধ করি না। বন্ধুগণ আমার, চিন্তা করবেন, ফিকির করবেন, মাজার যেগুলো ওলি আউলিয়ার মাজার যেগুলো আছে বাংলাদেশে, যেগুলো হক্কানি পীরদের মাজার, এগুলোর বিরোধিতা আমরা করি না। কিন্তু যারা খাজার নামে মাজার দিয়ে গাঁজা টানে, ভণ্ডামি করে, আমি এখান থেকে দীপ্ত কণ্ঠে বলতে চাই, এরা নিঃসন্দেহে বাতিল। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, কাবা শরীফের মধ্যে, কাবা শরীফের পাশে মিটিং বসানো হলো। মিটিং বসানোর পরে আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব সহ সবাই যখন মিটিং বসালেন, মিটিংয়ের মধ্যে যখন আলোচনা হয়ে গেল মুহাম্মদকে যে হত্যা করতে পারবে তাকে 100 উট পুরস্কৃত করা হবে। কয় শত বলেন? কথা বলেন কয় শত? জোরে বলেন কয় শত? 100 উট পুরস্কৃত করা হবে। কয় শত উট? 100 উট পুরস্কৃত করা হবে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে যে হত্যা করতে পারবে। ঘোষণা হয়ে গেল। এরপরে আবু জেহেল হাত ধরে দাঁড় করালেন কাকে? উমরকে। আর আল্লাহ নবী দোয়া করেছেন, আল্লাহ তুমি দুইজন উমরের মধ্যে থেকে একজন উমরকে ইসলামের জন্য কবুল করো। কয়জন উমরকে? একজন ওমরকে ইসলামের জন্য কবুল করো। দুইজন ওমরের মধ্যে থেকে আল্লাহ তুমি একজন ওমরকে ইসলামের জন্য কবুল করো, সে যেন কবুল হয়। এই আয়াত তেলাওয়াত কোরআনুল কারীম শুনবার পরে আবু জেহেলও নবীজির কোরআনুল তেলাওয়াত, কোরআনুল কারীম তেলাওয়াত শুনতেন, কিন্তু কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতেন, মানতেন, জানতেন যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী, কিন্তু মানতেন না। এই জন্যই মানতেন না, যদি মানে তাহলে নেতাগিরি শেষ। কথা বলেন ঠিক কি না? কথা বলেন না কেন, ঠিক কি না? আমাদের সমাজের মধ্যে এরকম লোক আছে না নাই, যারা ওলামা একরামকে মানতে চায় না, ইসলামকে মানতে চায় না? যদি বলেন একজন মুর্দারকে দাফন করবেন, সেখানে ইসলামের কোনো সমস্যা নাই। জানাজা পড়াবেন, সেখানে ইসলামের কোনো সমস্যা নাই। যদি বলেন আপনি বিবাহ শাদী দিবেন, সেখানে ইসলামের কোনো সমস্যা নাই। কবর সম্পর্কে আলোচনা করেন, সেখানে ইসলামের কোনো সমস্যা নাই। আসমানের উপরে আলোচনা করেন, জান্নাত সম্পর্কে আলোচনা করেন, সেখানে ইসলামের কোনো সমস্যা নাই। যখনই আপনি বলবেন ইসলাম দে কোরআনের রাজ কায়েম করতে হবে, তখনই তার চুলকানি ধরে যায়। বোঝা গেল এটা হলো টাটকা মুনাফেক। কথা বলেন ঠিক কিনা? কি মুসলমান কথা বলতে পারবেন না? জোরে বলেন না কেন, ঠিক কিনা? মুসলমান বন্ধুগণ আমার, যারা চাইবে ইসলামকে নিভায়ে দিতে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যদি চাও ইসলামকে নিভাইয়ে দিবে, ইসলামকে শেষ করে দিবে, তুমি যার মাধ্যমে ইসলামকে শেষ করতে চাইবে, আমি আল্লাহ ঘুরাইয়া ওর মাধ্যমে ইসলামকে আরো চাঙ্গা বানায় দিব। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, শত শত ঘটনা ইতিহাসের মধ্যে বর্ণিত হয়েছে। ঘোষণা হয়ে গেল আবু যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা হবে। এই কথা বলবার পরে ওমরকে যখন বলা হলো, ওমর নাঙ্গা তরবারি, খোলা তরবারি নিয়ে বের হয়ে গেলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য। তারিখ ইবনে জারির তাবারির মধ্যে আসছে, বন্ধুগণ আমার, তাফসীর কাশশাফের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন হত্যা করার জন্য সামনের দিকে অগ্রসর হয়ে যাচ্ছিলেন, যাওয়ার পরে সামনের দিকে যাচ্ছেন, আর যেতে যেতে কে যেন পথিমধ্যে বলে, উমর কোথায় যাচ্ছ? বলে, আমি যাচ্ছি আবদুল্লাহর পুত্র মুহাম্মদকে হত্যা করার জন্য। নাউজুবিল্লাহ। জোরে বলেন না নাউজুবিল্লাহ। ঘুমায় গেছেন কি? তৃতীয় বক্তা মনে করে মন খারাপ করছেন? আমি বিশেষ মেহমান, এখানকার পরিস্থিতির শিকারে আলোচনা করতে হচ্ছে। জানুয়ারি, ফেব্রুয়ারি আলহামদুলিল্লাহ সবগুলাতে মাহফিল আছে। সামনে মাসে পুরাটা, বেশ কয়েকটা বাদ দিয়ে পুরাটাই আছে, পরের মাসেও মাহফিল আছে আলহামদুলিল্লাহ। এই জন্য কথা বলেন একটু আমার সাথে। বন্ধুগণ আমার, মুহাম্মদকে হত্যা করার জন্য সামনের দিকে অগ্রসর হচ্ছেন কে? ওমর। কে? ওমর। আল্লাহ তাআলা আবু জেহেলকে কবুল করেন নাই কেন? আল্লাহ নবী দোয়া করছেন, খাস করে দোয়া করছেন, খত্তাবের ছেলে উমরকে আল্লাহ তুমি ইসলামের দিকে নিয়ে আসো, হিশামের ছেলে উমরকে ইসলামের দিকে নিয়ে আসিও না, এরকম দোয়া করছিলেন আল্লাহ নবী? না, আল্লাহ নবী দোয়া করেছেন, আল্লাহ দুই উমরের মধ্যে থেকে যে কোনো এক উমরকে আল্লাহ তুমি ইসলামের জন্য কবুল করো। টাকা পয়সা তো দিলেন আল্লাহ, খুশি। খাদিজা আমার জন্য সবকিছু বিলীন করে দিলেন, তাও খুশি। আল্লাহ এখন শক্তি চাই। কি চায়? শক্তি। এখন শক্তি চায়, আল্লাহ শক্তি দাও। বন্ধুগণ আমার, ওমরের মন খারাপ, বাড়িতে ঘুমাইতে যায়, ঘুম ধরে না, কোরআনুল কারীম তেলাওয়াত শুনেছে, মন তো খারাপ, ঘুম ধরে না, ঘুমাইতে পারে না, ঘুমাইতে পারে না, ঘুমাইতে পারে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। জোরে বলেন না আল্লাহু আকবার। মুসলমান বন্ধুগণ আমার, যারা কোরআনুল কারীমের তেলাওয়াত শুনবে, কোরআনুল কারীমকে শুনবে, তাদের ঈমান আরো বাড়বে, আরো বাড়বে। আর এখন আমি আপনি কোরআনুল কারীম শুনি কিন্তু ঈমান বাড়ে না। বোঝা গেল আমার আপনার কে কলবটা আছে, কলবটা নষ্ট হয়ে গিয়েছে, ধ্বংস হয়ে গিয়েছে, এখানে মরীচিকা পড়েছে। এই জন্য কোরআন আর ভালো লাগে না, কোরআনের তাফসীর ভালো লাগে না। ওই যে বললাম, ইসলামকে কবরের সাথে সম্পৃক্ত করলে কোনো সমস্যা নাই, ইসলামকে যদি আপনি মসজিদের সাথে সম্পৃক্ত করেন কোনো সমস্যা নাই, হজের সাথে সম্পৃক্ত করলে কোনো সমস্যা নাই। যখনই বলবেন হুজুরেরা, যখনই বলবে ভাই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 500 থেকে 550 আয়াত নাজিল করেছেন, যেগুলো দুনিয়ার বুকে বাস্তবায়ন করার জন্য, সমাজে বাস্তবায়ন করার জন্য, রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়ন করার জন্য প্রতিটা মুসলমানের দায়িত্ব। ফরজ শুধু নয়, ফরজে আইন, সবার জন্য ফরজে আইন। যখনই আপনি এই কথা বলবেন, আপনাকে উল্টে ঘুরায় বলবে এটা জঙ্গি হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন না কেন, ঠিক কিনা? মুসলমান বন্ধুগণ আমার বলবে এটা জঙ্গি হয়ে গেছে, এটা বাংলা টিমের লোক, এটা অমুক টিমের লোক। বোঝা গেল আর ইসলামকে সব জায়গায় মানতে কোনো সমস্যা নাই, কোনো বাধা নাই। যখন আপনি বলবেন ইসলামকে সাংবিধানিকভাবে মানো, কোরআনকে সাংবিধানিকভাবে মানো, তখন তার মানতে সমস্যা। বোঝা গেল এটা এক নম্বরের টাটকা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? কেননা আবু জেহেল কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতেন কি শুনতেন না? উতবা সাইবা শুনতেন কি শুনতেন না? শুনতেন, শুনতেন। সকালবেলা মজার ঘটনা শোনায়, সকালবেলা কোরআনুল কারীম তেলাওয়াত করে শুনে আসতেন, দেখা হয়ে যেত উতবার সাথে আবু জেহেলের, সাইবার সাথে দেখা হতো আবু জেহেলের। দেখা হয়ে বলে কোথায় গেছিলা? বলে আমি তো গেছিলাম এই দিকে একটি। কত ফজরে কেন আসছো, কিসের জন্য তোমরা এদিকে আসছো? বলে আমি এদিকে গেছিলাম, নানান বাহানা দেয়, কিন্তু নানান বাহানা দেওয়ার পরেও ধরা পড়ে যায় যে আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের কোরআনুল কারীম শুনতে গিয়েছিল। শুনতো কিন্তু মানতো, কথা বলেন, শুনতো কিন্তু মানতো। আমাদের সমাজে এরকম লোক আছে না নাই? আছে, যারা কোরআনুল কারীম শুনতে চায়, জানতেও চায়, কিন্তু মানতে চায়। মুসলমান বন্ধুগণ আমার, চুলকানি চলে আসে তখন, যতই চুলকানি আসুক না কেন, চুলকানি যতই আসুক না কেন, চুলকানিকে অপেক্ষা করে যদি আপনি কোরআনুল কারীমের ধারক বাহক হতে পারেন, কোরআনের উপরে যদি চলতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনকে সার্থক করবেন এবং আল্লাহ তাআলা আপনাকে এক জান্নাত দান করবেন, যেই জান্নাতের নাম হলো জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুগণ আমার, উমর যাচ্ছে কোথায়? আল্লাহর নবীকে হত্যা করার জন্য পথিমধ্যে রাস্তার মধ্যে কে বা কারা ডাক দিয়ে বলল, কোথায় যাচ্ছ?
কাকে হত্যা করতে যাচ্ছ? বলে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে হত্যা করার জন্য যাচ্ছি, তাকে আমি মেরে ফেলবো, তাকে হত্যা করে ফেলবো, তার কল্লা আনার জন্য যাচ্ছি। এ কথা বলবার পরে একজন দাঁড়িয়ে বললেন, তুমি যাকে হত্যা করতে যাচ্ছ তাকে পরে হত্যা করতে গিয়েও তুমি যে দেখো তোমার বোন ফাতেমা এবং আবু সাঈদ, তোমার ভগ্নপতি আবু সাঈদ দুজনে কালিমা পড়ে ইসলাম গ্রহণ করেছে। জোরে বলেন না সবাই। কি প্রধান বক্তা দ্বিতীয় বক্তা দেখে সুবহানাল্লাহ হয়? হ্যাঁ, চিল্লাই বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুগণ আমার, তোমার বোন এবং তোমার ভগ্নিপতি দুজনেই কালেমা পড়ে মুসলমান হয়েছে, ইসলাম গ্রহণ করেছে। তুমি কোথায় যাচ্ছ, কাকে হত্যা করার জন্য যাচ্ছ? ওমর তো অনেক গরম ছিলেন, অনেক গরম ছিলেন। ওমর রাগান্বিত হয়ে গেলেন, ওমর রেগে গেলেন। রেগে যাওয়ার পরে উমর আর মুহাম্মাদুর রাসূলুল্লাহকে হত্যা করার জন্য ওইদিকে আর না গিয়ে উমর এবার চলে গেলেন বোনের বাসায়। যে কড়া নাড়ে আস্তে আস্তে টোকা দিয়ে বলে, বোন বাসায় আছো নাকি? কেউ ভিতর থেকে কথা বলে না। অনেকক্ষণ পর বলে, হ্যাঁ ভাই, কি হয়েছে, কি বলতে চান? বলে, আমি আসছি তোমার সাথে কথা বলার জন্য, দ্রুত দরজা খোলো, তাড়াতাড়ি দরজা খোলো, আর যদি দরজা না খোলো দরজা লাথি মেরে ভেঙে দিব, তাড়াতাড়ি দরজা খোলো।
এই কথা বলবার পরে ওমরের বোন ফাতেমা, খত্তাবের মেয়ে ফাতেমা দরজা খুলে দিলেন। দরজা খুলে দেওয়ার পরে এরপরে ডাক দিয়ে বলে,
আমি শুনলাম তোমরা এখানে কি করতেছিলা। আর ওখানে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দুজনকে সূরা তাহার একটা কপি শিক্ষা দিচ্ছিলেন, একটা কপি হাতে নিয়ে দুজনকে শিক্ষা দিচ্ছিলেন, পড়াচ্ছিলেন। এই কথা যখন এই ভিতরে যখন প্রবেশ করলেন, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আড়ালে চলে গেলেন, এক জায়গার মধ্যে চলে গেলেন। ওমর তো অনেক গরম মানুষ,
আমার হাতে যদি কোরআনুল কারীম দেখে, ওমর যদি আমার হাতে কোরআনুল কারীমের তাহা সূরার কপি যদি পায়, তাহলে তো আমাকে হত্যা করে ফেলবে, আমাকে আঘাত করবে। ওমর ঢুকার পরে বললেন,
তোমরা এখানে কি করতেছো, কি করতেছিলা বলো? বোন কোনো ক্রমেই কোনো কথা বলতে চাইলেন না, অস্বীকৃতি জানালেন, কথা বললেন না। এবার ভগ্নিপতি বললেন, ভাইজান, ভগ্নিপতি সাইদ বলতেছেন, ভাইজান আমরা এখানে কালিমা পড়েছি, আর কালিমা পড়ে আমরা এখানে শিখতেছিলাম সূরা তাহার কপি, কোরআনুল কারীমের তেলাওয়াত শিখতেছিলাম।
বন্ধুগণ আমার, এই কথা বলবার পরে ওমর তরবারির উল্টা পিঠ দিয়ে হযরতে সাঈদকে আঘাত করা শুরু করে দিলেন। ও বন্ধুগণ আমার, এমন আঘাত করা শুরু করলেন বন্ধুগণ আমার, সাঈদের তরবারির উল্টা পিঠ থেকে আঘাত করা শুরু করলেন। সাঈদের পুরা শরীর থেকে রক্ত বের হওয়া শুরু হলো। হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটির মধ্যে অজ্ঞান হয়ে পড়ে গেল। হযরতে ফাতেমা ডাক দিয়ে বলে, ভাইজান, আপনিও খত্তাবের ছেলে, আমিও খত্তাবের মেয়ে। আপনার ভিতরেও খত্তাবের ব্লাড আছে, রক্ত আছে, আমার ভিতরেও খত্তাবের ব্লাড আছে, রক্ত আছে। ভাইজান, আমার স্বামী আবু সাঈদকে যদি আরেকটা আঘাত করেন, আমি বোন আপনাকে আঘাত করতে দ্বিধা দ্বন্দ্ব করব না। আল্লাহু আকবার। মুসলমান বন্ধুগণ আমার, ফাতেমা অকণ্ঠে দাঁড়িয়ে গেলেন। যাওয়ার পরে এরপরে যখন আবু উমর তার মুখ থেকে একটা গালি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যখন বের করতে চাইলেন, ফাতেমা ডাক দিয়ে বলে, ভাইজান খবরদার, সাবধান, আপনার মুখ থেকে যদি একটা গালি বের হয়, আমি বোন বলে দিলাম ফাতেমা, আপনি এখান থেকে জিহ্বা নিয়ে বের হয়ে যাইতে পারবেন না। আল্লাহু আকবার। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। মুসলমান বন্ধুগণ আমার, যতই কৌশল করুক না কেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এর চাইতে বড় কৌশলী কিনা বলেন? আল্লাহ তাআলা এর চাইতে বড় কৌশল জানেন। আমাদের শাসকরা চেয়েছিল ওলামা ইকরামকে ধরে ধরে জেলে ভরে ভরে নির্যাতন করে করে ইসলামকে শেষ করে দেব, ধ্বংস করে দেব। ও বন্ধু, এত সহজ নয়, সহজ নয়। এই ইসলামকে রক্ষা করার জন্য দায়িত্ব নিয়েছেন কে? বলেন কে?